আসেন ভাই, আসেন আসেন, হাতে তালি হবে।
এই জামশেদ, এই
শামীম ভাই, আপনি আরেকজনকে দিয়ে চলে আসেন, বিজয়কে দিয়ে চলে আসেন।
মিনা আসেন, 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 পারবেন? লাভ দেন, লাভ দেন। আর এই তো আমাদের একদিন চালু আছে।
ফয়সাল, ব্যাগটা নিয়ে আমার ব্যাগ।
এটা তো সুন্দর জায়গা নাম।
এখানে পা দিয়ে লাফ দিয়ে দাও।
ধরেন, একটু ধরেন আন্টি, দেন। ইউন ভাই দিকে দাঁড়ান। হ্যাঁ,
এখানে পা দিলে এখানে চলে আসবে।
হ্যাঁ,
আসেন।
বেশি দুষ্টমি করো। আসো।
এটা ভাই এখানে কেটে দেন তো, ধরার জন্য, ধরার জন্য, ধরার জন্য এভাবে না না, বসে দেন, বসে দেন, গাড়ি দেন, দাঁড় করে দেন না না, ডুডুল ডুডুল
এভাবে। ইয়ানো নৌকা সামনে রাখা থদম দিতে তার আমি কি আরো অসুবিধা হবে।
কত নষ্ট বলতেছে যে
এই বাবা বেশি সময়। ভাইয়া, ব্যাগটা ধরেন। বাচ্চাদের একটু ধরতে হবে, এই একজন আসেন। চলে যাবে, যে যেতে পারবে। ভাই, চলে আসেন, চলে আসেন।
একটু ভাই স্যার, আমাদের কাছে কারণ ছিল।
কাউন্ট করতেছে কে?
কাউন্ট কাউন্ট করি না ফেলো, কাউন্ট করি না ফেলো।
আচ্ছা, আমি ভিডিও করছি তো, কাউন্ট করতে পারবো ভিডিও থেকে দেখে দেখে।
সবাইকে নামাইছেন?
দিদি আপনাকে
মেহেদী সাহেব, আপনি একটু দেরিতে আসছেন না?
ভালো
ভালো আছেন? বাড়ি কুমিল্লা, চিটাগং থেকে আসলাম।
সবাই কি চট্টগ্রাম থেকে আসছেন?
জি।
কে কোন কোন থেকে আসছেন নাকি সবাই ফ্যামিলি?
শিপিং, হ্যাঁ।
শিপিং যে কারণে আমি তো লোক পাঠাইছিলাম, আমরা খবর তো ওখান থেকে পাই না, আমাদের ম্যাডাম আসছে আবার ওখানে, যার জন্য ঝামেলা।
না, ছিলাম তো।
আপনার কতজন লোক হয় আপনি এটা আমাকে একটু বলেন। হ্যাঁ
জি।
ঠিক আছে, আমি উপরে আছি। হ্যাঁ, আমাকে
আচ্ছা ঠিক আছে, আমি টোটাল কাউন্ট করে আপনাকে জানাচ্ছি।
Light camera action.
ব্যাগগুলা যা যার নিজ দায়িত্বে নিয়ে ফেলেন।
ব্যাগটা কি?
এটা থাক না, নিয়ে নিবেন, নিলে নিতে পারেন বা থাকলে থাকুক।
এই ব্যাগ কার এটা? এটা
হ্যাঁ, ফার্স্ট ক্লাস কাজ করছে আমার ভাই, নিজ নিজ দায়িত্বে রেখে দিয়েছেন, এটাই ভালো।
এগুলোর সাথে রেখে দেন না।
এগুলা রেখে দেন, থাক। ভাই স্পিকারটা কি ওখানে থাকবে? স্পিকার
আমি তো বলছি আপনার জন্য স্পিকার ওখানে লাগতে পারে তো, ধরেন আমরা।
আর কেউ কি আছে নৌকার ভিতরে?
দিয়ে দেন, দিয়ে দেন।
ওখানে খাওয়ার পরে।